আল্লাহ তুমি সাঈদ সাহেবের সকল গোনা মাফ করে দাও আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গোনা মাফ করে দাও তোমার পাশে তুমি তাকে জায়গা করে দাও প্রিয় নবীর পাশে তাকে ঘর বানিয়ে দাও আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গোনা মাফ করে দাও আল্লাহ তুমি সাইদি সাহেবের সকল গোনা মাফ করে দাও যাহার অনুপ্রেরণাতে ঢোলত বোলা ছেড়ে ইসলামেরই গান গে যাই সারা জীবন ভরে যাহার অনুপ্রেরণাতে ঢোলত বোলা ছেড়ে ইসলামেরই গান গেয়ে যাই সারা জীবন ভরে আল্লাহ তুমি সেই পাখিকে কষ্ট দিও না জান্নাতে জায়গা দাও তো কামনা তুমি সেই পাখিকে কষ্ট দিও না জান্নাতে জায়গা দাও তো কামনা তোমার প্রিয় বান্দাটাকে কবুল করে নাও আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গোনা মাফ করে দাও আল্লাহ তুমি সাইদি সাহেবের সকল গোনা মাফ করে দাও তোমার পাশে তুমি তাকে ঘর বানিয়ে দাও প্রিয় নবীর পাশে তাকে জায়গা করে দাও আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গোনা মাফ করে দাও আল্লাহ তুমি সাইদি সাহেবের সকল গোনা মাফ করে দাও বেলাই ক্যাসেট কিনে ওয়াজ শুনেছি কত দেখব তাকে দুই নয়নে স্বপ্ন শত শত বেলাই ক্যাসেট কিনে ওয়াজ শুনেছি কত দেখব তাকে দুই নয়নে স্বপ্ন শত শত ভেবেছিলাম হয়তো আবার ফিরবে মোদের মাঝে মধুর সুরের তফসিরা যো সবার কানে বাজে ভেবেছিলাম হয়তো আবার ফিরবে মোদের মাঝে মধুর সুরের তফসিরা যো সবার কানে বাজে তোমার প্রিয় বান্দাটাকে আপন করে নাও আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গোনা মাফ করে দাও আল্লাহ তুমি কোরানের পাখির সকল গোনা মাফ করে দাও তোমার পাশে তুমি তাকে ঘর বানিয়ে দাও নবীজির ওই পাশে তাকে জায়গা করে দাও আল্লাহ তুমি সাইদি সাহেবের সকল গোনা মাফ করে দাও আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গোনা Move, go, read